নমস্কার বন্ধুরা, Home Tuition Channel সকলকে স্বাগত। আজকে আমি স্বাধীনতা দিবসের একটি অসাধারণ সুন্দর সকলের মন ছুঁয়ে যাওয়া বক্তৃতা তোমাদের সামনে তুলে ধরব। উপস্থিত প্রধান শিক্ষক বা শিক্ষিকা, সকল শিক্ষক শিক্ষিকা, অতিথি এবং বন্ধুদের জানাই ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। সকলের সামনে আজকের এই বিশেষ দিনে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ পনেরোই আগস্ট ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস। আজকের দিনে সারা ভারতবর্ষের প্রতিটি পাড়ায় পাড়ায়, প্রতি স্কুল কলেজে, অফিস আদালতে, ক্লাবে ক্লাবে পালিত হচ্ছে স্বাধীনতার মঞ্চ। জাতি ধর্ম নির্বিশেষে প্রতিটি ধর্মের মানুষ পালন করছে ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালের আজকের দিনে অত্যাচারী ব্রিটিশদের একশো নব্বই বছরের পরাধীনতার শৃঙ্খল থেকে যে স্বাধীনতা আমরা পেয়েছি, তার জন্য আমাদের দিতে হয়েছে শত সহস্র বীর বিপ্লবীদের তরতাজা প্রাণের বলিদান। কাশ্মীর থেকে কন্যাকুমারী, কচ্ছ থেকে কোহিমা, আসমুদ্র হিমাচলের প্রতিটা কোণে মহাপরাক্রমের সাথে ত্রিবর্ণরঞ্জিত ভারতের জাতীয় পতাকা যখন উত্তোলিত হয়, যখন স্পিকারে বেজে ওঠে সারে জাহা সে আচ্ছা এ হিন্দুস্তাঁ হামারা, তখন প্রতিটা ভারতবাসীর গা শিহরিত হয়ে ওঠে এবং দেশপ্রেমের আবেগে মন আন্দোলিত হয়ে পড়ে। প্রবল অত্যাচারী ইংরেজ শাসন থেকে স্বাধীনতা লাভ করা খুব একটা সহজ গল্পের মতো ছিল না। এই স্বাধীনতার ভিত্তি ছিল আমাদের দেশের বীর বিপ্লবীদের সাহসী এবং রক্তময় সংগ্রাম। আমরা যদি ইতিহাসের পাতায় চোখ রাখি, সপ্তদশ শতকে ভারতবর্ষে ডাচ, ওলন্দাজ, পর্তুগিজের সাথে সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে ব্যবসা করতে এসেছিল। কিন্তু ধীরে ধীরে অর্থবল এবং ক্ষমতা বলে কুবুদ্ধিকে কাজে লাগিয়ে সারা ভারতবর্ষের ক্ষমতা দখলের লোভে মত্ত হয়ে পড়েন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে হারিয়ে কোম্পানি শাসনের সূচনা হয় বাংলাতে।
এবং এরপরে সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বক্সার যুদ্ধে জয়লাভের মাধ্যমে গোটা ভারতবর্ষে নিজেদের শাসন ব্যবস্থা কায়েম করে নেয় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। বণিকের মানদণ্ড পরিণত হয় রাজদণ্ডে। আর এই শাসন মানে শুধুই শাসন ছিল না, এই শাসন ব্যবস্থার ভিত্তি ছিল অমানসিক অত্যাচার, শোষণ এবং অকথ্য নিপীড়নের জ্বালা। লাগাম ছাড়া অত্যাচারে বিধ্বস্ত হয়েছিল দেশের প্রতিটি সাধারণ মানুষ। তখন প্রতিটি মানুষ যেন ছিল ইংরেজদের গোলাম, ছিল না বাক স্বাধীনতাও। অবস্থাটা এতটাই করুণ ছিল যে একজন চাষি তার নিজের জমিতে নিজের ইচ্ছে মতো ফসল ফলাতে পারত না। জোর করে অলাভজনক পরিস্থিতিতে নীল চাষে বাধ্য করা হতো। আর এ সমস্ত অত্যাচারের গল্প আমরা প্রত্যেকেই শুনেছি। নীল চাষে অসম্মত হলে চলতো বলপূর্বক বর্বর অত্যাচার, নেওয়া হতো চাষির শেষ শোষণের তীব্রতা এতটাই ছিল যেখানে কর প্রদান করতে গিয়ে সর্বস্ব খুইয়ে ফেলতে হতো সাধারণ মানুষদের। জীবনের প্রতিটা ক্ষেত্রে প্রতিটা শ্রেণীর মানুষ পরাধীন ছিল, মা বোনেদের কোনো সম্মান ছিল না। একদিকে অত্যাচার এবং অমানসিক শোষণ লাগাম ছাড়াভাবে বৃদ্ধি পাচ্ছিল, আর অন্যদিকে ভারতবর্ষের সম্পদ লুট করে ইংরেজরা সমস্ত অর্থ ইংল্যান্ডে পাচার করছিল। আর এসবের মধ্যেও বীর সাহসী যোদ্ধাদের পূর্ণভূমি ভারতবর্ষের সাধারণ মানুষ চুপ করে বসে থাকবে এটা কখনো সম্ভব নয়। ইংরেজদের এই মাত্রা ছাড়া অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠতে থাকে একের পর এক বীর বিপ্লবীদের সাহসিকতা। শুরু হয় ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের যাত্রাপথ। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের মাধ্যমে প্রথমবারের জন্য সংগঠিত হয় ইংরেজদের বিরুদ্ধে ব্যাপকভাবে বিদ্রোহ। সেনা ছাউনি থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার আগুন। অনেক বীর বিপ্লবী নিজেদের প্রাণ বিসর্জন দেন এই মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহে। মঙ্গল পাণ্ডে, নানা সাহেব, তাতিয়া টুপি, ঝাঁসির রানী লক্ষ্মীবাই প্রমুখেরা বীর বিক্রমের সাথে লড়াই করে নিজেদের প্রাণ বিসর্জন দেন। আর এর মাধ্যমে সূচনা হয় মহান প্রাণ বীর বিপ্লবীদের আত্মত্যাগের মহান গাথা। সারা ভারতবর্ষ জুড়ে গড়ে উঠতে থাকে অদম্য প্রতিরোধ। সারা বিশ্ব যখন সহিংসতার মত্ত, তখন গান্ধীজি আউড়েছিলেন অহিংসতার বাণী। এই মহাত্মা গান্ধীর হাত ধরেই ভারতবর্ষে শুরু হয় অহিংস আন্দোলনের মতধারা।
গান্ধীজির কথাই ছিল, যদি তুমি পৃথিবীকে বদলাতে চাও তবে আগে নিজেকে বদলাও। গান্ধীজির নেতৃত্বে অহিংস পথে অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, ডান্ডি অভিযান ইত্যাদি ইংরেজদের ভিত নাড়িয়ে দিয়েছিল। সাধারণ মানুষের মনে এই আন্দোলনের ভিত্তি ছিল অপরিসীম, জোয়ার ছিল সর্বস্তরে, জনমানুষে এর প্রভাব ছিল বিস্তর। আর অন্যদিকে চরমপন্থী বিপ্লবীরা বিশ্বাস করতেন অত্যাচারী ইংরেজদের কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে আনতে হবে। আর দেশপ্রেমের আগুনে জ্বলতে থাকা এই সমস্ত বীর বিপ্লবীদের প্রেমের আগুন এতটাই তীব্র ছিল যে হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পড়েছিল সদ্য কিশোর হওয়া ক্ষুদিরাম বোস। জাতি ধর্ম নির্বিশেষে সব শ্রেণীর বীর বিপ্লবীরা দিয়েছিলেন আত্মত্যাগ। ভগৎ সিং, যতীন দাস, মাস্টারদা সূর্য সেন, লাল বাল, বিনয় বাদল দীনেশ, স্যার সৈয়দ আহমেদ খান প্রমুখের নিঃস্বার্থ আত্মত্যাগ আমাদের চোখে জল এনে দিতে বাধ্য। স্বাধীনতা সংগ্রামে নারীদের অবদানও ছিল অনস্বীকার্য। প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, বীণা দাস, কনকলতা বড়ুয়া, রানী লক্ষ্মীবাই, অরুণা আসেফ আলী সহ বীরাঙ্গনা নারীরা নিজেদের প্রাণের বিনিময়ে এনে দিয়েছিলেন আজকের আমাদের এই কাঙ্ক্ষিত স্বাধীনতা। যে সমস্ত নারীরা প্রত্যক্ষভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করেননি, তাদের আত্মত্যাগ ছিল দেখার মতন। তারা প্রত্যেকেই নিজেদের ভাই, স্বামী, বাবা, মা ইত্যাদি প্রত্যেককে সঁপে দিয়েছিল স্বাধীনতা আন্দোলনের এই অগ্নিযজ্ঞে। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান আলাদাভাবে না বললেই নয়। নেতাজির মতে স্বাধীনতা এমনি এমনি আসবে না। তিনি ডাক দিয়েছিলেন দিল্লি চলো। তিনি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করা নেতাজি সুভাষচন্দ্র বসুর মতে শত্রুর শত্রু আমার মিত্র, এই নীতি অনুসরণ করে তিনি গড়ে তোলেন আজাদ হিন্দ ফৌজ। আজাদ হিন্দ ফৌজের সশস্ত্র সংগ্রামের মাধ্যমে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে সর্বপ্রথম দখল করে নিয়েছিল মণিপুরের একটা অংশ। সেখানে উত্তোলিত হয় জাতীয় পতাকা। সালটা ছিল উনিশশো পঁয়তাল্লিশ।
নেতাজি সুভাষচন্দ্র বসুর সেই সংগ্রাম স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে এক অমর গাথা হয়ে রয়ে গিয়েছে। স্বাধীনতা সংগ্রামী অংশগ্রহণকারী এত সব বীর যোদ্ধা রয়েছেন যাদের অবদান বলে শেষ করা যাবে না। একদিকে গান্ধীজির নেতৃত্বে নরমপন্থী অহিংস আন্দোলন, আর অন্যদিকে অগণিত বীর বিপ্লবীদের সহস্র আন্দোলন ব্রিটিশ শাসনের ভিতকে চরমভাবে নাড়িয়ে দিয়েছিল। আর এই সমস্ত বীর যোদ্ধাদের বীরত্ব ও আত্মবলিদান এর ফলস্বরূপ দীর্ঘ একশো নব্বই বছরের ব্রিটিশ শাসনের অবসান ঘটে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, অর্থাৎ আজকের দিনে আমাদের দেশ পূর্ণ স্বাধীনতা লাভ করে। বহু রক্তক্ষয়ের ফসল হিসেবে স্বাধীনতা আসলেও তার সাথে সাথে অবিভক্ত ভারতবর্ষের বুকে সুতীব্র আঘাত নেমে আসে। ধর্মের ভিত্তিতে ভারতবর্ষ রাতারাতি ভাগ হয়ে যায় দুটি আলাদা আলাদা দেশে। একদিকে মুসলিম প্রধান রাষ্ট্র হিসেবে পাকিস্তান নামক একটি স্বাধীন দেশের সৃষ্টি হয়, আর অন্যদিকে একটি স্বাধীন সার্বভৌম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সারা বিশ্বের মধ্যে উত্থান হয় ভারতবর্ষের। দেশ তো স্বাধীন হলো, কিন্তু বুকের মধ্যে রয়ে গেল দেশভাগের তীব্র যন্ত্রণা। পনেরোই আগস্ট দিনটি একদিকে আমাদের মনে করায় অগণিত বীর শহীদদের রক্তে রাঙানো স্বাধীনতা, আর অন্যদিকে স্বজন হারানোর যন্ত্রণা। একদিকে হারানোর অপার কষ্ট, অন্যদিকে প্রাপ্তির অসীম আনন্দ। সর্বস্ব হারিয়ে যে স্বাধীনতা আজ আমরা পেয়েছি, এই স্বাধীন ভারতের নাগরিক হিসেবে আমাদের কর্তব্য এই স্বাধীনতাকে রক্ষা করার। অনেকের কাছে এই স্বাধীনতা মানে যা ইচ্ছে করা তার অধিকার, কিন্তু বাস্তবে এই স্বাধীনতার গুরুত্ব এর চেয়েও অনেক বেশি। এই স্বাধীনতাকে আমরা ক্ষুদ্রতর অর্থে ব্যবহার করলে চলবে না। এই স্বাধীনতা ভিত্তি হতে হবে বৃহত্তর এবং সমাজকেন্দ্রিক। এই স্বাধীনতা মানে অন্য কারো ক্ষতি করব সেটা নয়। এই স্বাধীনতা মানে আমি যা ইচ্ছে করব তাই নয়। এই এই স্বাধীনতা ব্যক্তিগত, ধর্মীয় এবং রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে উঠে আমাদের স্বাধীন সত্তাকে রক্ষা করার নাম। মনে রাখতে হবে, আমাদের এই স্বাধীনতার জন্য কোটি কোটি শহীদেরা নিজেদের প্রাণ বিসর্জন দিয়েছে। মনে রাখতে হবে, আজকের এই স্বাধীনতার বাণী আমাদের দেশের গৌরব রক্ষার জন্য। ধর্মের নামে, স্বার্থের নামে, রাজনীতির নামে হানাহানি, হিংসা, বিদ্বেষের উপরে উঠে আমাদের সংকীর্ণতাকে ত্যাগ করে স্বাধীন হতে হবে আমাদের সংকীর্ণতার বিরুদ্ধে।
আমাদের স্বাধীন হতে হবে আমাদের ধর্মীয় বেড়াজালের ঊর্ধ্বে উঠে। আমাদের প্রমাণ করতে হবে আমাদের জন্মভূমি ভারতবর্ষ সারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠতম। আজ আমরা চন্দ্রমঙ্গল ছুঁয়েছি, আজ আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে বলতে পারি আমরা ভারতীয় এবং আমরা সারা বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ দেশের স্বাধীন নাগরিক। আমাদের সর্বস্ব দিয়ে দিতে হবে এটা প্রমাণ করার জন্য যে ভারতবর্ষ আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। পরিশেষে বলতেই হয়, সারে জাহা সে আচ্ছা এই হিন্দুস্তান হ্যায় হামারা। এটা যেন সফল হয় এবং আমরা যেন সেই স্বপ্ন পূরণ করতে পারি, এই অঙ্গীকার নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিও এটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। Thanks for watching, take care, bye bye.